বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দুই ব্যক্তির মধ্যে তুমুল ঝগড়া সৃষ্টি করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এতটাই শক্তিশালী একটি আমল, যখন আপনি কোনো দুই ব্যক্তির বিরুদ্ধে আমলটি করবেন, ওই দুই ব্যক্তির মধ্যে মুহূর্তের মধ্যেই এমন ঝগড়া লেগে যাবে, এমন মারামারি লেগে যাবে, একে অপরকে জানের দুশ্মন মনে করবে, নাম শোনা মাত্রই তেলে বেগুনে জ্বলে উঠবে, তাদের মধ্যে এক বিশাল রক্তক্ষয়ী যুদ্ধ হয়ে যাবে। এই তালসামের খাদেমগণ তাদের দুইজনের মন থেকে দুইজনের মায়া, মহব্বত, স্নেহ, মমতা, ভালোবাসা এমনভাবে উঠিয়ে ফেলবে যে ওই দুই ব্যক্তি এই জীবনে কেউ কারো চেহারা দেখতে চাইবে না। শত চেষ্টা করেও আর কেউই তাদের মধ্যে মিল করাতে পারবে না। এমন ঝগড়া হবে যার কারণে তারা আর কখনোই একত্রিত হতে পারবে না। তবে আপনাদের একটি কথা বলে রাখি, এই আমলটি আপনারা কোনো মতেই ভালো লোকদের বিরুদ্ধে করবেন না, কারণ এই আমলটি যাদের জন্য করবেন তারা কিন্তু এই জীবনে সাথে সাথেই তাদের মধ্যে এমন ঝগড়া লাগবে, এমন বিচ্ছেদ হবে, এমন মারামারি সৃষ্টি হবে, এমন শত্রুতা সৃষ্টি হবে, একে অপরের মনে এমন ঘৃণা সৃষ্টি হবে যে সাথে সাথেই ঝগড়া লেগে যাবে, কেউ কাউকে আঘাত করতে বিন্দু পরিমাণও চিন্তাও করবে না। তবে আপনারা এই আমলটি করার আগে পাক পবিত্র হয়ে অজু করে পূর্ব দিকে মুখ করে অথবা দক্ষিণ দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস রেখে যে দুই ব্যক্তির জন্য আমল করবেন, ওই দুই ব্যক্তির কথা মনে প্রাণে চিন্তা করবেন যে তারা এই মুহূর্তে ঝগড়া করছে এবং ঝগড়া লেগে একে অপরের গায়ে আঘাত করছে। এই কথাটি আপনি মনে মনে চিন্তা করেই আমলটি করবেন। তবে এই আমলটিকে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার এই চার দিন যে কোনো সময় আমলটি করতে পারবেন। তবে যারা অন্যান্য দিন আমল করতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ধারণা পাবেন কখন কোন সময় কোন দিনগুলোতে ঝগড়া, বিচ্ছেদ, মারামারি, শত্রুতা সৃষ্টি করার আমল করা উত্তম। আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, আপনারা অনেকেই আমল করেন, তদবির করেন, কিন্তু ওই আমল থেকে, তদবির থেকে কোনো প্রকার ভালো ফলাফল পান না। এর কারণ হচ্ছে আপনারা যখন কোনো আমল করেন, ওই আমলগুলোকে জিন এবং শয়তান অথবা অন্য মানুষগুলো এই আমলের কার্যকারিতাকে নষ্ট করে ফেলে। কিন্তু যখনই আপনি কোনো আমল করার আগে সারফুল উমার এবং তাহসিন করবেন, তখন মালিকুল উম্মার তারেশা এবং আপনার ঘরে বসবাসকারী আম্মাররা বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে আপনি শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। যখনই আপনি সরফুল উম্মার এবং তাহসিন করে কোনো আমল করবেন, ওই আমলে আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন এবং ওই আমলকে কোনো মানুষ এবং জিন এবং কোনো শয়তান ওই আমলকে কখনোই নষ্ট করতে পারবে না ইনশাআল্লাহ।
এই আমলটি করার জন্য আপনি প্রথমেই এক টুকরা সাদা কাগজ নেবেন। নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এই তালসামটি আমি যেভাবে লিখেছি, আপনারা হুবহুব এই তলসামটিকে যেভাবে লেখা রয়েছে সেইভাবে লিখবেন। এরপর এই তালসামের নিচ দিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাগুলো বলবো। যারা আরবি লিখতে পারেন না তারা বাংলাতেই লিখবেন, আর যারা আরবি লিখতে পারেন তারা কি লিখবেন সেটিও বলে দিচ্ছি। প্রথমেই বলে দিব, যারা আরবি লিখতে পারেন না তারা যা লিখবেন যে হ্যাঁ আল্লাহ, অমুকের ছেলে অমুক এবং অমুকের মেয়ে অমুক, অথবা অমুক অমুকের মধ্যে এমন বিচ্ছেদ, শত্রুতা, ঝগড়া সৃষ্টি করে দাও যেমন তুমি জীবন এবং মৃত্যুর মধ্যে একটি বিশেষ পার্থক্য সৃষ্টি করে দিয়েছ। আবার এমন বিচ্ছেদ করে দাও যেমন তুমি জান্নাত এবং জাহান্নামের মধ্যে বিশেষ পার্থক্য সৃষ্টি করে দিয়েছ। আর এমন ঝগড়া সৃষ্টি করে দাও, এমন শত্রুতা সৃষ্টি করে দাও যেমন তুমি ঝগড়া এবং শত্রুতা সৃষ্টি করে দিয়েছ মানুষ এবং জিনদের মধ্যে, এমনই শত্রুতা সৃষ্টি করে দাও এই দুই ব্যক্তির মাঝে। আর যারা আরবিতে লিখতে চান তারা লিখবেন আল্লাহুম্মা ফাররিক বাইনা ফুলান ইবনে ফুলানাতুন ওয়া ফুলানাতুন ইবনে ফুলানাতুন, আল্লাহুম্মা ফাররিক বাইনাহুম কামা ফাররাকতা বাইনা আল হায়াতু ওয়াল মামাতু ওয়া কামা ফারাকতু বাইনাল জান্নাতু ওয়ান নার ওয়া কামা বারাকতা ওয়া মা ফারাকতা বাইনাল জিন্নি ওয়াল ইনসি ফাররিকু বাইনা ফুলান ইবনে ফুলানাতুন ওয়া ফুলানাতুন বিনতে ফুলানাতুন আলুহা আলুহা আলাজালু আলাজালু আস-সাআতু আস-সাআতু। এই যে কথাগুলো বললাম আরবিতে লিখেন আর বাংলাতে লিখেন, এই নিচ দিয়ে আপনার মতো করে যে কথাগুলো বললাম হুবহুব সুন্দর করে গুছিয়ে আপনি হচ্ছে এই কথাগুলোকে লিখবেন। লেখার পরে আপনি যেটি করবেন, এই তলসামটিকে কয়েকটি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি যে কাজটি করবেন, ওপর দিয়ে কিছু লবণ ছিটিয়ে দিবেন অথবা তিতা জাতীয় কোনো জিনিস রেখে তারপরে আরও কয়েকটি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে এই তলসামটিকে যে দুই ব্যক্তির সাথে শত্রুতা, ঝগড়া, মারামারি সৃষ্টি করার জন্য আমলটি করবেন, তাদের চলাচলের রাস্তায় অথবা তাদের বাড়ির আশেপাশে অথবা বাড়ির মাঝখানে, অর্থাৎ তারা যে রাস্তায় চলাচল করে এমন কাছাকাছি কোনো জায়গার মধ্যে আপনার সুবিধা অনুযায়ী সেটিকে পুঁতে রাখবেন, অথবা এই তলসামটিকে পানিতে ভিজিয়ে বেশি করে লবণ দিয়ে ওই পানি তাদের চলাচলের রাস্তায় বা তাদের বাড়িতে অথবা কাছাকাছি যেখানে তারা ওঠা বসা করে এমন জায়গার মধ্যে ঢেলে দিবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তাদের আর এই জীবনে কখনো একত্রিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। সাথে সাথেই তুমুল ঝগড়া লেগে যাবে। তবে এই আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নামাজ বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।